যে ক্লাব আছে সব জায়গায় আমাদের ক্লাব সংস্কৃতি বহুদিনের, তো এখানে প্রতিটা ক্লাবের কেননা সেখানে একটা ক্যালেন্ডার করে যে আমার এই ক্লাবের মধ্যে এবং ওই ক্লাবের অবস্থিত সমস্ত ফ্যামিলির কে কোন গ্রুপের তার লিস্ট যেন ওদের কাছে থাকে। আজকে ও নেগেটিভের ব্লাডের প্রয়োজন আমরা বুঝতে পারি না, thirty fifteen percent O negative, সমস্ত মানুষের ফিফটিন পার্সেন্ট নেগেটিভ ব্লাড থাকে, তো আমরা জানি না কার কাছে আছে। তো ওই ক্লাবের যদি দেখা যায় যে ওনাদের কাছে এই লিস্টটা আছে, তাহলে কিন্তু ইজিলি অ্যাপ্রোচেবল, ওর মাধ্যমে সাথে সাথে আমরা করতে পারি কিনা তার ভাবনা চিন্তা চলছে। এগারোশোর উপরে রেজিস্টার্ড ক্লাব আমাদের আছে। আমরা কিছুদিন আগে যখন ওনাদেরকে কিছু গিফট আমরা দিয়েছিলাম আমাদের সরকারের তরফ থেকে, তখন প্রায় ইলেভেন হান্ড্রেডের উপরে ক্লাব আছে, তাদেরকে এই বিষয়ে আমরা আমরা বলতে পারি কিনা। তো আমরা চাই যে আমাদের এখানে স্বাগতিক ভাষণে এখানে বলা হয়েছে, একটা যে কোনো অনুষ্ঠানের সেখানে পরিবেশের যে একটা বিষয়, যে শান্তি এবং সম্প্রীতি। ত্রিপুরাতে আপনারা দেখেছেন গত কয়েক বছর ধরে আমরা চেষ্টা করছি ত্রিপুরা শান্তি যেন বহাল থাকে, সম্প্রীতি যে এখন বহাল থাকে, সেই দিকে আমাদের নজর আছে। আপনারা সবাই এর মধ্যে জেনেছেন আমাদের যে আঠাশটা পূর্ণ রাজ্য, তার মধ্যে ত্রিপুরা এখন গত বছর আমাদের ফিফথ পজিশন, নিচের দিকে ল অ্যান্ড অর্ডারের আমরা নিচের দিক থেকে আমরা পঞ্চম স্থানে ছিলাম, গত বছর আমরা থার্ড পজিশন আমরা চলে এসেছি। অর্থাৎ এখানে শান্তি সম্প্রীতি আছে বলেই আজকে বিভিন্ন জায়গার থেকে বাইরের থেকেও বহু ইনভেস্টার আসছে। কালকেও অনেকের সাথে কথা হয়েছে, টাটা গ্রুপ এখন আসছে এখানে। তো সব দিক দিয়ে ত্রিপুরার ফিউচার অনেক ব্রাইট। এখান থেকে বাংলাদেশের সাথে কিছুদিনের মধ্যে দেখবেন যে রেল কানেক্টিভিটি শুরু হয়ে যাবে, ট্রায়াল রান তো হয়েছে, তো সেটা যখন হবে আমরা খুব অল্প সময়ের মধ্যে কলকাতায় পৌঁছে যাব। যখন মৈত্রী সেতু হবে তখন চিটাগাং পোর্ট আমরা ব্যবহার করে ভারতবর্ষ তো বটেই এবং অন্য দেশের সাথেও আমরা যুক্ত হতে পারব। মোদিজি আমাদেরকে সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস শুধু মুখে বলে না, কাজের মাধ্যমে উনি দেখান। অনেকে অনেক বিভ্রান্তি সৃষ্টি করছেন। গতকালও মোদিজির আপনারা একটা স্টেটমেন্ট নিশ্চয়ই আপনারা পড়েছেন বা শুনেছেন। তো বুঝার বিষয়, আমার মনে আছে এখানে কিছুদিন আগে আমাদের যে বাইপোল ইলেকশন হলো বিধানসভা, সেখানে বক্সনগরে আমাদের প্রায় সেখানে মাইনরিটি সম্প্রদায়ের প্রায় সিক্সটি পার্সেন্ট, সেখানে ফিফটির থেকে।